Happy birthday
Happy birthday to you সোনামা।
এই যে আমার সোনামা, এই যে সাজুগুজু করেছে। তার সাথে এই যে।
নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডের সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাবছেন আমি স্কুলে কি করছি? তো আজকের আমার সোনামার জন্মদিন। তো জন্মদিনের সকালটা প্রথমে স্কুল থেকে শুরু করলাম। তো চলুন যাওয়া যাক। তো এই দেখুন এখানে স্কুলের সব ছেলেমেয়েরা সব এক জায়গায় হচ্ছে, কারণটা বলছি। আর এই যে আমার সোনামাও রয়েছে সাথে, ওকে নিয়ে আজকে এসেছি স্কুলে। তো জন্মদিনের দিন ও চেয়েছে যে ওদের সমস্ত স্কুলের বাচ্চাদেরকে লজেন্স দেবে ও। তো সেই কারণে ওকে সঙ্গে করে নিয়ে আসলাম স্কুলের সব বাচ্চাদেরকে, ও যেটা চেয়েছে তো সেইটা করার জন্যে আর কি। তো এখানে ওর আন্টিরা এই যে সব বাচ্চাদের লাইন দিয়ে দাঁড় করাচ্ছে আর কি, ওকে ওর বার্থডেটা উইশ করার জন্য। তো এখানে দেখুন ওর আন্টি বলছে যে সবাইকে এক সারিভাবে দাঁড়াতে, ওর বার্থডে উইশ করা হবে। তো এইদিকে সরস্বতী পুজো পরের দিন, যেহেতু সরস্বতী পুজোর আগের দিন ওর জন্মদিন তেরো তারিখে, তেরোই ফেব্রুয়ারি, তো সেই কারণে এইদিকে সরস্বতী পুজোর এই যে সব প্রস্তুতি চলছে। আর সব ছেলেমেয়েরা ওই জন্য চারিদিকে রয়েছে, সব গোছানো গাছানো চলছে। আর এদিকে ওর জন্মদিনটা ছোট করে উইশ করছে। তো চলুন দেখি।
নিয়েছো তুমি, সবাইকে দিয়েছো? আর ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, একটা ছবি তুলে নি। সব এদিকে যে সরস্বতী পুজো সাজানোর কাজ চলছে, বাচ্চারা এখানে।
তো এই যে আমরা চলে যাচ্ছি, আমার সোনামা এই যে, চলুন যাওয়া যাক। ওই তো মামা এদিকে আছে। তো দেখতেই পেলেন আমার সোনামার স্কুলে আজকে আসলাম। ওদের স্কুলে ওর আজকে যেহেতু জন্মদিন, আজকে হ্যাপি বার্থডে ছ বছরে, তো এই জন্মদিন উপলক্ষে স্কুলে একটু আর ছোট করে আর কি বাচ্চাদের একটু লজেন্স টজেন্স এইসব দিয়ে মানে দিয়ে আসলাম। আর ও তো আজকে স্কুলে যায়নি, এই যে ওর মামার সাথে আমরা একটু বাজারে এসেছি। আজকে রাত্রিবেলাও জন্মদিন পালন করা হবে। আজকের হচ্ছে তেরোই ফেব্রুয়ারি, রাত্রিবেলা জন্মদিন হবে। তো কিছু কেনাকাটা ছিল বাজারে, তাই জন্য আমরা এসেছিলাম। আরও কিছু কেনাকাটা করব, জন্মদিনের সব বিভিন্ন জিনিসপত্র রয়েছে, তো সেগুলো কেনাকাটা করব। তো চলুন যাওয়া যাক। তো আমরা চলে যাচ্ছি, যাবো হচ্ছে বাজারের দিকে। তো যেহেতু আমাদের গ্রামের রাস্তা, তো সেই কারণে আর হেলমেট পরিনি। চলুন যাই বাজারে।
তো স্কুল থেকে পুরো সোজা চলে আসলাম একটা দোকানে, কারণ এখানে এসেছিলাম এই জন্মদিনের যে জিনিসপত্রগুলো হয় আর কি, বেলুন, টুপি, স্নো স্প্রে, যেসব জিনিসপত্র হয় কি সেগুলো কিছু কেনার জন্য আর কি। আগের দিন হয়নি, তো দিনের দিন সকালেই কেনা চলছে স্কুল থেকে এসে সোজা। তো এই যে আপনাদের এই প্রজাপতিগুলো দেখাচ্ছি, মানে ডানাগুলো আর কি দেখাচ্ছি, তার কারণ হচ্ছে এখানে কালারগুলো দেখছিলাম যে আমার মেয়ের যে জামা সেই কালারের আছে কি। তো আর এখান থেকে কিছু জিনিসপত্র, এই যে আমার ভাই রয়েছে আর আমার সোনামা, বেলুন টেলুন এইসব কেনাকাটা চলছে আর কি। আর আমার
সোনামা এই যে এই নিয়েছে, এইটা সন্ধ্যেবেলা লুকটা দেখতে পাবেন। তো এখন এই যে নিয়ে জাস্ট দেখছে কেমন হচ্ছে। তো জামাটা এই যে অরেঞ্জ কালার বলে এই অরেঞ্জ কালার নিয়েছি। হ্যাঁ না, এইগুলো ঢুকিয়ে দাও, এই দুটো
দুটো।
আপাতত এইগুলো যে কেনাকাটা হয়েছে। আর আমার সোনামা যে আইসক্রিম খাচ্ছে, একে কাশি হয়েছে তারপরে খাচ্ছে আইসক্রিম। তো সবকিছু নেওয়া হয়ে গেছে আমাদের, ওই যে। তো এবার যাবো বাড়ির দিকে, তো চলুন। চল সোনামা।
আমার খুব ভালো
চলছে এই যে রান্না বান্না।
খুশি হলো।
দে না
কষানো চলছে মশলা, আর রান্নি হচ্ছে আপনাদের দাদা।
এটা বাঁধা মাংসটা দেখাও,
আর আশেপাশের জায়গাগুলো একটু আপনারা ইগনোর করবেন, কারণ বুঝতেই পারছেন সব চারিদিকে ছড়ানো ছিটানো।
ওটা না জিরের গুঁড়ো আছে,
তো এখানে এই যে সব মশলা কষানো চলছে, আর এই গ্যাসের উপরে চলছে সব, এখানেও কিছুটা রান্না বান্না চলছে।
মাছের মাংস
আর এখানে এই যে খাসির মাংস
ভেঙে ভেঙে দাও,
দেখুন,
ভেঙে দিলে সব ইয়ে ওটা
চন্ডি দিয়ে ভেঙে দাও।
খুব গরম তাই দেখাতে পারছি না ভালোভাবে।
থাক না, এমনি ভাতে হাতে ভেঙে যাবে সব।
আর এখানে হয়েছে,
মাছের মাথাগুলো যখন ভাজো একটু ভেঙে ভেঙে ভাজতে হয় না,
দাঁড়ান একটু দেখাই,
তেলটা মনে হয় খেয়ে নিয়েছে।
এটা হচ্ছে কাতলা মাছের ঝাল।
তখন রান্না ছিল তখন দেখাতে পারবি, এবার দেখা।
আরে বাবা কে বলে কিছু দেখো,
আর ওপরে হচ্ছে সিদ্ধ হচ্ছে বাঁধাকপি, আর এখানে রয়েছে চিংড়ি মাছ ভাজা, যেটা বাঁধাকপি দিয়ে হবে এখানে।
আর মাছের মাথাও হবে বাঁধাকপি দিয়ে,
আর এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে নাকি না চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি তো?
চিংড়ি মাছ, মাছের মাথা সব যাবে।
ও আচ্ছা, চিংড়ি মাছ আর এই মাছের মাথা, এই যে দেখুন কাতলা মাছের মাথা।
পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ ছাড়া হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, পেঁয়াজ ছাড়া হচ্ছে। তো এই যে সব কষানো চলছে, চারিদিক পুরো অগোছালো হয়ে আছে, সব গুছানো হয়ে যাবে রান্নাটা হয়ে গেলে তারপরে। যাই হোক, এতটুকু আপনাদের। আর এখানে এই যে সব বেলুন ফোলানোর কাজ চলছে। আমার সোনা মা হ্যালো করে দাও। এই যেটা হচ্ছে আমার দিদা, আমার দিদা এই যে এসেছে, দিদা বসে আছে। আর আমার ভাই এই যে বেলুন ফোলাচ্ছে, বেলুন ফোলানোর কাজ চলছে। এখানে বিছানার উপরে সব ভর্তি জিনিসপত্র।
আমার বলো আমার আজকে
হ্যাঁ, তোমার জন্মদিন তো জানে, আজকে দেবাদ্রিতার জন্মদিন, ঠিক আছে? যাই হোক, আগে তো আগে সবকিছু গুছানো হয়ে যাক, মানে ঘরটরগুলো ভালোভাবে, মানে ঘরের মধ্যে না বারান্দায় হবে, বারান্দা টারান্দাগুলো ভালো করে সাজিয়ে টাজিয়ে নিই, গুছিয়ে নিই, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতেই পেলেন রান্না বান্না সবে চলছে। তো চলুন, এই যে চলছে বেলুন টেলুন লাগানো, এই সাইডে যে সাজানোর কাজ দেখুন, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। এখানে হচ্ছে ডাল সেদ্ধ। এই যে আমার সোনামা এই যে সাজুগুজু করেছে, কেমন লাগছে একটু বলবেন। আর এই যে সাজানো হয়ে গিয়েছে,
এ মানে চাটা বন্ধ করতে হবে।
এই যে দেখুন, একটু দেখ, পেছন ঘুরে একটু দেখাও, বসো, পেছনটা একটু ঘোরো,
পেছনটা দেখা। আরে এরকম করে দাঁড়িয়ে থাক।
এমনি করে ঘুরে দাঁড়া। এই যে যেটা কিনেছিলাম, এই যে ওর ড্রেসের সাথে এই যে ম্যাচিং করে, এই যে প্রজাপতির ডানা, পরি পরি হয়েছে, ডানা লাগিয়েছে, আর হাতে এই যে সেই ম্যাজিক স্টিক গুলো নিয়েছে।
এই হচ্ছে আমার সোনামা।
হ্যাপি বার্থডে লেখা আছে।
এই যে আমার সোনামা
ওই সাউন্ডটা ওই সাউন্ডটা কমাও, টিভি সাউন্ড আসছে তো,
কেক চুরি করে করে খাচ্ছে, এখনো কেক কাটা হয়নি আর ও কেক চুরি করছে। একটু তাকা, কেক চোর।
সাউন্ডটা কমাবে।
যা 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 একটু যা ওখানে।
হ্যাপি বার্থডে টু you সোনামা।
দেখ
লেগেছে, কাটো কাটো কাটো।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে না।
কাটা হয়ে গেল।
আমি আমি
Happy birthday to you.
এই তোরা বলবি তো, সবাই বল happy birthday to you সোনামা, happy birthday to you, happy birthday to you সোনামা, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday, happy birthday to
আচ্ছা দাঁড়া, সেবার কেটে দিই।
আমি বলছি একটা কিছু দাও না, এটা একটু এ করলি তাহলে এগুলো পাঠিয়ে দিই।
না
স্প্রেটা করে
না স্প্রেটার এটা করে দিই,
হুম, আচ্ছা স্প্রেটা হোক।
এটা এটা ফুঁদে, এটা ফুঁদে, এটা দিয়ে আসো।
এই দাঁড়া তো, দাঁড়া,
ওই তো আমি দেখতে পাচ্ছি, তুই বস,
ওগুলো না, এগুলো দেবে
ধর ধর,
বসে বসে দেখ।
না। এবার দাঁড়া, এবার দাঁড়া,
এটা টেনে দে, ওটা টেনে দে।
নাও।
খুলবে তো
এই দাঁড়াও,
এবার
কি গো ছেড়ে
আস্তে কথা বল।
বাস স্প্রে করবি না?
আচ্ছা করবি তো কর
এই এইটা বাড়াই না।
তুই নাকে কাঁদছিস কেন?
হ্যাঁ হ্যাঁ আস্তে
আমি করবো, আমি করবো।
দিস না, আরে ওকে দে, নে নে নে।
কর
আরে আমার চোখে না কিছু দিস না।
এ আমি তো কামাই, এবার একটু দে না আমাকে।
কর কর।
বড় পাগল নিয়ে গেছে, কি অবস্থা!
সবাই এখন কাশ্মীরে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ আস্তে, আর দিস না।
এই এই
এটা পুরো সেই
মুখে মুখে লাগবে,
বরফ পড়েছে তো।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
ও ওদের কিছু হয় না। এ ও ও দেব আইলাইনার ভেঙে গেলে একটু দেখে
দিস না, দিস না।
ই
এই দেখ, এই আর কত
তোমাকে ভয় পায় যায়নি।
দেবো দেবো।
কিছু হবে না,
দে দে সোনা একটু ইয়ে। আর নেই রে,
বিচ্ছিরি খেতে না কি
আর নেই নেই।
ওই দিদার গায়ে দে, দিদার গায়ে দে, দিদা দিদাকে দে।
ওই দেখ ওই দেখ দিতে পারি। পাঠাবো।
দাঁড়া নিচে।
দেন আগুন দে না তুই।
ওই ওটা দিয়ে দে না বাবা।
তো আজ কি কি রান্না হয়েছিল সেটাই আপনাদের দেখানো হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ভেজ ডাল, তো ভেজ বলা চলে না, এতে মাছের মাথা দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে চাটনি, টমেটোর চাটনি, আর এখানে খাসির মাংস। তো আপনারা ভাবছেন একটু একটু কেন ওরা গামলায় রয়েছে, কিছু তুলে তুলে দেওয়া হচ্ছে সবাইকে খেতে, তো তো সেই কারণে। আর তখন তো আপনাদের দেখিয়েছিলাম। আর এখানে এই যে সব বাঁধাকপি, তখন দেখাচ্ছিলাম বাঁধাকপি রান্না চলছিল, তো বাঁধাকপি। আর এখানে রয়েছে আলু ভাজা। আর আর একটা হচ্ছে জিনিস যেটা জন্মদিনের মেন জিনিস, সেটা হচ্ছে পায়েস। এটা ছাড়া তো জন্মদিন পুরো অসম্পূর্ণ। আরও কী কী রান্না হয়েছে আপনাদেরকে বলছি। আপনি দেখতেই পেলেন, দেখলেন ডাল, আলু ভাজা, বাঁধাকপি, আর আমার মা এখানে যে স্যালাড কাটছে। আর হয়েছে খাসির মাংস, মাছের ঝাল, চাটনি, পাঁপড় আর মিষ্টি, আর পায়েস সেটা তো রয়েছেই। এই যে এখানে বাঁধাকপিটা আপনাদের দেখাচ্ছিলাম, এই যে বাঁধাকপি, তো ভালো করে দেখাচ্ছি দেখুন, মানে আলোটা ঠিকঠাকভাবে আসছিল না, তো সেই কারণে আপনাদের দেখাচ্ছি এরকমভাবে। আর আজকে সকালবেলা আমার গিয়েছে হাতটা পুরো কেটে, মানে বটিতে অনেকটা পরিমাণে ডান হাতটা কেটে গিয়েছে। তো সেই কারণে আমি রান্নার দিকটাও তেমন একটা আসতে পারিনি, আপনাদের দাদাই সব রান্না করেছে। আর এই খাসির মাংসের ঢাকনাটা এই যে খোলার চেষ্টা করছিলাম, তো পারিনি। তো এই ছিল আজকে রান্না বান্না।
এই তোর নাম কি?
নাম বলে তো সম্প্রীত হালদার।
ও, আর তোমার নাম কি?
সম্প্রীতি হালদার।
তুমি কি খাচ্ছ? ভাত খাচ্ছ? তো এই যে দেখুন সবাই মিলে বসে গেছে এখানে।
আমার ডাল আছে, ডালটা।
তুলবি তুলবি পাঁচশো টাকা তুললে ওটাই খেলে
এই যে খেতে দিচ্ছে আপনাদের দাদা,
ছ মাস লেনদেন না করে
দিচ্ছে ডাল, তার সাথে এই যে আলু ভাজা।
এ ভাই,
কি গরম।
এ ভাই, এ মাখা দে।
এ বাকি না।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।